রাজ্যে রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায়যাত্রার শুরুয়াত বৃহস্পতিবার কোচবিহার থেকে। তা নিয়ে কেন আগে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা ইন্ডিয়া জোটের শরিক দল তৃণমূলের সুপ্রিমোকে কিছুই জানানো হলো না? এই প্রশ্নে গোঁসা খোদ তৃণমূল নেত্রী সহ তাঁর দলের শীর্ষ মহলের। রাহুল গান্ধীর সৌজন্যবোধ নিয়ে প্রশ্ন তুলেছে এ রাজ্যের শাসক দল।
তারা কর্মসূচি করতে আসছেন সেটাও মমতা বন্দ্যোপাধ্যায়কে জানাবার প্রয়োজন, এটা তো খুব জোট ধর্মে সৌজন্য, এগুলো তারা করেন। আর তারপরে আমরা জোট নিয়ে আলোচনা করব, দুটো তো একসঙ্গে হতে পারে না।
तो चीफ मिनिस्टर सही कहा, तुम बंगाल में आते हो, इंडिया अलायंस का एक मोस्ट इम्पोर्टेंट पार्टनर को स्टेट में आते हो जहां चीफ मिनिस्टर है, उनको साथ तो एक बार बातचीत करके ही आना सबसे अच्छा होते थे।
আমাদের নেত্রী ন্যায়ের বিরুদ্ধে যে বিজেপি করছে, সেটা আমাদের নেত্রী সারাক্ষণ ধরে এই কথাটাই যে এখানে অন্যায় হচ্ছে সে কথাটা তো উনিও বলে আসছে। সুতরাং কি রাহুল গান্ধী বলেছেন সেটা নিয়ে আমার বলার তো কিছু নেই।
লোকসভা ভোটে এই বাংলায় একলা চলোর বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাতেই ইন্ডিয়া জোটের শরিক দল তৃণমূলের অবস্থান নিয়ে প্রশ্ন। তবে কি জাতীয় স্তরে তৃণমূলের সেরফ স্বার্থের জোট?
এখন প্রশ্ন হচ্ছে, অ্যালায়েন্স পার্টনার তার রাজ্যে ঢুকতে পারছে না, তাহলে কীরকম গণতন্ত্র আছে? অনুমতি নিতে হবে কেন? কেউ যদি যাত্রা করে করতেই পারে।
পরিষ্কার এখানে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেদের সিবিআই ইডি থেকে বাঁচতে জোট করছে। জোট করেছিল, প্রথম থেকেই মনে হয়েছিল জোট বেশি দিন টিকবে না, এই স্বার্থের জোট। এবং মমতা বন্দ্যোপাধ্যায় সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে এমনিতেও কেউ বিশ্বাস করে না।
বিভিন্ন সময়ে ওনার প্রয়োজনে জোট করেছেন, আবার উনিই জোট ভেঙেছেন। কাজে এটা ওনার বিষয়, আর এটা তো কোনো জোটই নয়।
বৃহস্পতিবার কোচবিহারে তৃণমূলের বিক্ষোভের মুখে পড়ে রাহুলের ভারত জোড়ো ন্যায় যাত্রা। বঙ্গে আপোষহীন রাজনীতিতে কোনো জোট সঙ্গীকেই তোয়াক্কা করছে না শাসক দল। জোট ফাটলের পালে হাওয়া তুলছে বিরোধী শিবির।
এবার রাহুল গান্ধী বুঝতে পারছেন যে পশ্চিমবঙ্গে কী ধরনের গণতন্ত্র আছে। আরও ভালো বুঝতে পারবেন পঞ্চায়েতে তার দলের সদস্যরা যারা খুন হয়েছিল তৃণমূল কংগ্রেস দ্বারা, তাদের বাড়িতে গেলে পরে।
গান্ধীর বক্তব্য, রাহুল গান্ধীর অবস্থান এবং রাহুল গান্ধীর যাত্রা কংগ্রেস দলের মধ্যেই কোনো প্রভাব ফেলতে পারছে না। রাহুল গান্ধীর সম্পর্কে পশ্চিমবঙ্গের মানুষ চিন্তা করবেন, রাহুল গান্ধীকে নিয়ে বিজেপি ভাববে, এটা মনে করার কোনো কারণ নেই।
नहीं, बात तो यही है, राहुल गांधी भारत जोड़ो कर रहा है, भारत को क्या जोड़ेगा? खुद दो चार पार्टी को जोड़ नहीं सकता, जो आईएनडी को जोड़ नहीं सकता, वो देश को जोड़ेगा?
বাংলায় কংগ্রেসকে কোণঠাসা করার প্রসঙ্গে তৃণমূল বিজেপি আঁতাতের স্ফুলিঙ্গ উস্কে দিচ্ছে লাল শিবির।
জাতীয় দল কংগ্রেস, বাম, সিপিআইএম ইত্যাদি এসব শুনলে ওনার খারাপ লাগে, কেননা নরেন্দ্র মোদী বলে দিয়েছে এই শক্তিগুলোর বিরুদ্ধে বোনটি আমাদের সঙ্গে থেকো।
যদি ন্যায় এবং অন্যায়ের হয় তাহলে কংগ্রেস একদিকে থাকবে আর তৃণমূল আরেকদিকে থাকবে। তারপরে বিপরীত দাবি সবই চলবে। লোকে দেখছে, সব কুছ দিখতা হ্যায়, अभी और अंदर के मामला नहीं है।
লোকসভার আগে জোট সমীকরণের স্রোত কোন খাতে বয় সেদিকেই তাকিয়ে রাজনৈতিক মহল। Calcutta news.